পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই। ও সেই ঘর কানা যার জমিনদারি, আমি পাই না তাহার হুকুম জারি। ও সেই ঘর কানা যার জমিনদারি, আমি পাই না তাহার হুকুম জারি। আমি পাই না জমিনদারের দেখা, আমি পাই না জমিনদারের দেখা। মনের দুঃখ কারে কই, আমার মনের দুঃখ কারে কই, আমি তো সেই ঘরের মালিক নই। পরের জায়গা পরের জমিন ঘর বানায় আমি রই, আমি তো সেই ঘরের মালিক নই, আমি তো সেই ঘরের মালিক নই।